আসসালামু আলাইকুম। এখন আপনাদের আমি দেখাবো আপনারা জিমেল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। তো সেজন্য আপনারা জিমেল অ্যাপস অথবা গুগল অ্যাপসের ভিতরে যে কোনো একটি আপনারা ওপেন করবেন। তারপরে উপরের দিকে আপনারা দেখতে পাবেন এমন আপনাদের জিমেল শো করতেছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন অ্যাড আদার অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইরকম চলে আসবে। এখানে আসলে আপনারা গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর একটু লোড নেবে আপনাদের। তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে ফর my personal use এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে নাম চাইতেছে। তো আপনারা যদি এটা নিজের জন্য তৈরি করেন তাহলে এখানে অবশ্যই নিজের নাম দেবেন। আর যদি আপনারা ইনকাম করার জন্য তৈরি করে থাকেন তাহলে অ্যাডমিনের কাছে নাম এবং পাসওয়ার্ডটি চেয়ে নেবেন। তারপরে নামটি আপনারা কপি করে নেবেন, কপি করে এখানে দিয়ে দিবেন। তো অ্যাডমিন যখন আপনাকে নাম পাসওয়ার্ড দিবে তখন অ্যাডমিন কিন্তু উপরেরটা নাম এবং নিচেরটি পাসওয়ার্ড দিবে। আপনারা ঠিকভাবে কপি করবেন, উপরেরটি নাম। তো নামটি কপি করে এখানে পেস্ট করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপরে এইরকম চলে আসবে। এখানে আসলে আপনাদের এটা তার জন্মসালটা সিলেক্ট করতে বলতেছে। তো এখানে আপনারা ডেট যে কোনো একটি দিয়ে দিবেন, মাস বছর। তো আপনারা এখানে এমন বয়স দিবেন যেন তার আঠারো বছরের উপরে হয়। তো এখানে মেল ফিমেল একটি সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম আসবে। এখানে অবশ্যই খেয়াল করবেন আপনারা তিন নম্বর যে অপশানটি সেখানে কিন্তু ক্লিক করতে হবে যদি আপনারা ইনকাম করার জন্য করেন, নয়তো কিন্তু পরে আপনারা পেমেন্ট পাবেন না। তো এখানে আপনারা যে নামটি কপি করে আনছেন সেই নামটি কিন্তু এখানে বসাতে হবে, অবশ্যই সেই নামটি বসাতে হবে। যদি এখানে উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু পেমেন্ট নাও পেতে পারেন। তো সেই জন্য এই নামটি কপি করে বসাবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ড, এখন পাসওয়ার্ডটি আবার কোথায় পাবেন সেটা আপনারা হোয়াটসঅ্যাপ থেকে অ্যাডমিন যে দিয়েছে পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি আপনারা নিয়ে আসবেন কপি করে। তো এটা আমি কপি করে নিচ্ছি। কপি করার পর এখানে এসে আপনারা পাসওয়ার্ডটি পেস্ট করে দিবেন। তারপরে পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন অ্যাডমিনকে জমা দেওয়ার জন্য। তারপর স্ক্রিনশটটি নেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম দেখুন আমার আসতেছে, কারো কিন্তু এরকম আসবে না, সরাসরি আপনাদের আগে নিয়ে চলে যাবে। তো এরকম যদি আপনাদের আসে তাহলে আপনারা এখানে স্কিপ লেখা দেখতে পাবেন, এই স্কিপে আপনারা ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর এরকম আসবে, কারো কিন্তু এই স্কিপ না এসে সরাসরি এখানে চলে আসতে পারে, তাতে সমস্যা নেই। তারপরে এই জায়গার একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন অ্যাডমিনকে দেওয়ার জন্য। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর I agree লেখা থাকবে, এই I agree এখানে আপনারা একটি স্ক্রিনশট নেবেন অ্যাডমিনকে জমা দেওয়ার জন্য। মোট আপনাদের তিনটি স্ক্রিনশট নেওয়া লাগবে। তো আমি তিনটি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তারপর I agree এখানে আপনারা ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করা হয়ে গেলে কিন্তু আপনাদের জিমেলটা কমপ্লিট হয়ে যাবে, জিমেল তৈরি হয়ে গেল। এখন আপনাদের অ্যাডমিনকে এই তিনটি স্ক্রিনশট জমা দেওয়া লাগবে, সেজন্য আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে চলে আসবেন অ্যাডমিনের কাছে। হোয়াটসঅ্যাপে আসার পর আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর এই তিনটি স্ক্রিনশট আপনারা দিয়ে দিবেন। তো আমি তিনটি স্ক্রিনশট সিলেক্ট করে দিয়ে দিচ্ছি আপনাদের দেখার জন্য। তো এইভাবে আপনারা সিলেক্ট করে তিনটি স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর অ্যাডমিন আপনাকে সব কিছু বলে দিবে, মানে রেট কেমন, কিভাবে কি। তো আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।